Good evening. দেখো জামা কাপড় শুকাচ্ছে, এই ইয়েদের জগৎদের মানে ওয়াচম্যানদের ঘরে আর কি। তো অনেকক্ষণ হাঁটলাম, হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি। এবার একটু গিয়ে একটু বসতে এলাম। তাই যে ভিডিওটা এখন শুরু করি। ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই পাশ দিয়ে মাঠ দিয়ে হেঁটে হেঁটে এসেছি, এই আর কি। আর এখানে কীর্তন হচ্ছিলো এতক্ষণ, গান হচ্ছিলো বলে আমি ভিডিওটা শুরু করিনি। ওই জন্য সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। এই ব্যাগটার মধ্যে মোবাইল আর ইয়ে কী বলে পয়সার ব্যাগ নিয়ে বেরিয়েছি। হ্যাঁ, নীল ও পাশে খেলছে আর আমি এ পাশে ঘুরছি। নীল ও পাশে খেলছে আর আমি এ পাশে ঘুরছি। আমার ভালো লাগছে। হ্যাঁ বেশ। আর খুব হাওয়া, এত সুন্দর হাওয়া না, অনেক হাওয়া। দাঁড়া, ফোকাস নিচ্ছে না। এ দেখো, দেখেছো কি ভালো লাগছে না জায়গাটা? পিছন থেকে ভীষণ ভালো লাগছে। তো ঠিক আছে, এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর কালকে একটা স্পেশাল ডে, ওই জন্য আজকে বিকাল থেকে শুরু করলাম ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। আমি ওই ভেতরে গেছিলাম, ওইখানে ওই যে প্যান্ডেল হচ্ছে না, দেখো ওই প্যান্ডেলটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, সাদায় তো সাদাটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওখানেও আমাদের নেমন্তন্ন আছে সবার। হ্যাঁ যাই হোক, ওদেরও একটা স্পেশাল ডে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি ভালো আছি। এখানে ও কথা বলছে গাঁওতে, ওখানে তুফান হচ্ছে, বারিশ হয়েছে, তাই ওই শুনছি।
ठीक।
আজ আমাদের এখানে বোম্বেতে কোনো তুফানও নেই কি বারিশও নেই, ধূপ গরম, মাথা খারাপ।
मंदिर ना ललू।
তাই গল্প করছি বসে বসে।
कहाँ गइल?
অনেকক্ষণ আজকে অনেক হাঁটলাম, আবারও হাঁটলাম। এখন অনেক বেজে গেছে কিন্তু, হ্যাঁ 7:30 বেশি হয়ে গেছে, তারপরেও হেঁটে যাচ্ছি। ভালো লাগছে বেশ। হাওয়া নেই, মশা খুব এখানে, কি জানি কেন এত মশা। এই এখানে হাঁটছি, ভালো লাগছে। ওই সাইড থেকে ঘুরে এলাম, আবার এই সাইডে চলে এলাম। চলো, এই দেখো নিম গাছটা, এই নিম গাছটা তো আমরাই খেয়ে নিলাম পুরো খেয়ে। এখানকার লোক নিম পাতা খায় না তো, এই পুজো করে। নিম পাতা তুললে বলে, জিজ্ঞেস করে পূজা দে না, হ্যাঁ আমি বলে হ্যাঁ পেট কা পূজা দে না, হ্যাঁ।
চলো, এই দেখো ও দাঁড়িয়ে আছে, মানে ওই যে ওয়াচম্যান, ও মানে জামা কাপড় তুলে টুলবে বা কিছু। মাথার মধ্যে পুরো ভর্তি একদম, ইয়ে, ওপরে পোকা, পোকা না মশা কি জানি। চলো ঠিক আছে মশলা। এখানে চিকেন ভেজানো হয়ে গেছে, টুসি এগুলো পরিষ্কার করছে। গুড মর্নিং সবাইকে। কালকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি, হ্যাঁ, তো বাকিটা পরে এসে বলছি, ঠিক আছে? টুসি সাফ করে নিই। টুসি হাই করো। দাঁড়া, এই ওইখানে গিয়ে দাঁড়া, এখানে দেখাতে পারছি না বাবু খালি।
আচ্ছা।
ওখানে কিউট চিকেন, ওই যে কিউট চিকেনটা রাখা হয়েছে এখানে। এই হ্যাঁ, হ্যালো বলো।
হ্যালো।
চলো, এই কাপটা রাখা হয়ে গেল, ঠিক আছে? মা আগেই সময়ও পাইনি সামনে আসার, খালি জামাটা ছেড়ে আর রান্না করতে চলে এসেছি। চিকেনটা মেখে আর ফ্রিজে রেখে দিয়েছে, আর কি বলে, চিকেনটা মেখে ফ্রিজে রেখে দিয়েছে। আর হচ্ছে আমি তো পায়েসটা বসালাম, কিউর চিকেনও রেডি করে রেখেছে। আর রোদ্দুর। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, আর ভীষণ ভালো থাকো। কালকে বিকাল থেকে যে ভিডিওটা শুরু করেছি, রাত্রে আর এসে আর কিছু করতে মন চায়নি, মানে ক্যামেরা অন করিনি, আর কিছু করারও ছিল না, কেন কি সব কিছু রান্নাই ছিল, খালি একটু ভাত করে নিয়েছি, ও আর কি দেখাবো, ওই জন্য চুপচাপ বসেই ছিলাম। হ্যাঁ, আর কোনো কাজ করিনি। আর তারপরে এখন পায়েসটা বসালাম, তারপরে রাইস করবো যে তার সবজি কেটে নিলাম। টুসি আর বাবু গেল একটু বাইরে, কিছু কোনো মানে ওই কোল্ড ড্রিঙ্কস বাগেরা এসব আনবে টানবে, এই আর কি। তো বুঝতেই পেরে গেছে কি কারোর জন্মদিন। হ্যাঁ, কার করো তো, আমার সোনা পাখির জন্মদিন আজকে। তো ঠিক আছে, সবাই আশীর্বাদ করো ওকে, ও যেন ভীষণ ভালো, খুব ভালো মনের ছেলে ও কিন্তু, হ্যাঁ, খুব বড় মনের ছেলে, আর আমার ভালো লাগে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, যেটা হচ্ছে আমার না মেন আইডিটা দিয়ে আমি কাউকে কমেন্ট করতে পারছি না, মেন আইডিটা মানে কমেন্ট শোই করছে না, মানে সব কমেন্টের অপশানই আসছে না। কারোর যে ভিডিওটা দেখছি অপশান আসছে না, তখন আমি কি করছি, আমার ওই কি বলে সাপোর্ট আইডি দিয়ে সবাইকে সবার ভিডিও দেখছি, ঠিক আছে? তো প্লিজ, আর যারা একটু সাপোর্ট আইডি দিয়ে দেখো, তো প্লিজ তারা একটা করে লেটার রেখো, না তো আমার খুব অসুবিধা হয় খুঁজতে, এই আর কি, আর কিছুই না। কেন কি সাপোর্ট আইডি দিয়ে তো আর সবাইকে সাবস্ক্রাইব করা নেই, তো মুশকিল হয়ে যায় তখন কমেন্ট করার জন্য। তো প্লিজ এই বিশেষ ঘোষণাটা সবাই মাথায় রেখো। জানি না কে কজন শুনবে কজন শুনবে না। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, সারাদিন দেখাচ্ছি। ব্যাক পায়েস বানাচ্ছি, চালেরই বানাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, ওই ছোটো চালের। আর বেশি বানাচ্ছি না, টুসি বারবার বলছে বেশি বানিও না, কেউ খেতে চায় না। হ্যাঁ, কারণ বিকালে আমাদের সবারই নেমন্তন্ন আছে, কিন্তু আমরা তো যাবো না, হয়তো নীল যাবে, এই আর কি। তো পায়েসটাই হচ্ছে। আর এখানে এই যে বাবু বোধহয়, হ্যাঁ বাবু ইয়ে কী বলে ওই চিকেন বানাবে বাবু, আর আমি রাইসটা বানাবো। আর এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এখানে কেটে রেখেছি, বুঝেছো? আর মোটামুটি ঘরদোর পরিষ্কার, টুসি পরিষ্কার করে দিয়ে গেছে, কিউ ওখানে বসে আছে। আর এটা আমাদের কিউর চিকেন রেডি, বসাচ্ছি না, এটার মধ্যে কী আছে বুঝতে পারছি না, চিকেনটাই আছে মনে হচ্ছে। আর এখানে সানিক এখন ডিম সেদ্ধ করেছে, খাবে, তারপর জিমে যাবে বোধহয়, ঠিক আছে। আর এখানে বাবু পেঁয়াজ আর টমেটো আলাদা করে রেখেছে, সব পরিষ্কার করলো টুসি এখন। হ্যাঁ, আর বাসন টাসন ছিল সব সব মাজলো, দেখলে তো যাচ্ছে তাই অবস্থা ছিল, এখন সব পরিষ্কার করে দিয়েছে। যে আমি পরিষ্কার না করলে আমি রান্না করতে আসতে পারি না, আমার অস্বস্তি লাগে। আমি সবসময় বলি আমাকে পরিষ্কার করে দে, তারপর আমি করবো, আর তা নাহলে আমি করতে পারবো না ওরমভাবে নোংরার মতন। তো বাবু বোধহয় স্মোকি ফ্লেভার দিয়ে এটা বন্ধ করে রেখেছে ওই কয়লা দিয়ে, তারপরে পায়েসটা হলো এতক্ষণে। এবার একটু বসতে এলাম, বাবা খুব গরম গো। আর বাবু এসে চিকেনটা করবে, লাস্টে রাইসটা করে নেবো। টুসি এগুলো সাফ করছে। একটু বেলুন টেলুন লাগাবি না টুসি?
লাগাবো। ঝাড়ু দিয়ে সরাই না তো আমার খিড়কির
ডেকোরেশন সানিক ওখানে খাচ্ছে, আমি এখানে একটু বসি এখন, এখন আর কিছু করবো না। উফ, হয়ে গেছে, ঠিক আছে। কোনটা ঢাকা দিবি? আর রাইসও হয়ে গেছে এখানে মোটামুটি ফাঁকাই। আর এই দেখো বার্থডে বয় চান করে উঠে নতুন প্যান্ট জামা পরেছে। আর এই কি আমরা করছি না, এমনি ঘরে ঘরে আর কি। আর এখানে খাবারগুলো চাপা দিয়ে রাখা হয়েছে, পরে দেখাচ্ছি। হ্যাঁ, ওই দেখো কিরম করছে, দেখেছ? বলছে আমাকে না ওই ওরকম বাটিতে করে দেবে, হ্যাঁ মানে কি ওই যে বাটি করে যেমন সাজিয়ে দেওয়া হয় ওই জন্য। এই জামা প্যান্ট পরে আমার মোবাইল দেখছে।
তুই কি এগুলোকে ঢুকাচ্ছিস?
রান্না টান্না হয়ে গেছে মোটামুটি।
ঠিক আছে, সাজানো হয়ে গেছে। আমরা করছি না, হালকা ফুলকা হয়ে বলো, ও এখন বড় হয়ে গেছে তো। আর কে 5 রকম ভাজা টাজা ওসব করিনি, খালি পায়েস করেছি আর চিকেনটা বাবু বানালো আর রাইস করেছি ব্যাস। আর কেক আসবে বিকেলবেলা, আমাদের বিকেলে নিমন্ত্রণ আছে এক জায়গায়, এই আমাদের বিল্ডিংয়ে আর একটা এইখানে।
আমাকে ভালো আছে,
আমার কোনো অসুবিধা নেই। আমাদের
এই দেখো
দাঁড়াও, এখন
এগুলো কি বাবা, এরম বেঁকা?
ক্যান্ডেল, এটা এটা এরকম।
একদম মস্ত আছে।
এই দেখো গুড ইভিনিং হলো না, এই দেখো কেক কাটা। এই বাবা আলোটা আসছে না এইটার জন্য আলোটা।
আরে
এই দেখো ফুকমার ফুকমার, happy
ফুক মার, ফুক মার।
আরে বসে মানে তো পা দিচ্ছে, পা নেবো ভিডিওতে।
birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday, happy birthday, birthday.
এ বাবা এ কেমন করছে পাগলের মতন, এই দেখো পাগলটা কেমন করছে দেখো।
May God, अरे बोलना भी रहता है आगे।
বল না আগে।
May God
God bless you, may God bless you. পাইনি আর ভালো লাগছে না।
হ্যাঁ,
ইয়ে হয়নি, কি বলে ওই আর কি, কাউকে বল হয়নি। হ্যাঁ এমনি বাচ্চাদের সবাইকে চকলেট ফকলেট দিয়ে দিয়েছে, কিন্তু ইয়ে করেনি, কি বলে কিউর জন্য তো কেউ আসতে চায় না, না ভয় পায় সবাই, আর কিউকে রাখা যায় না, বুঝেছো তো, ওই জন্য কিউকে রাখা যায় না।
আমাকে আমার জন্য আনবে। কোথায় কোথায়?
আর রিঙ্কুরও ছুটি নেই, রিঙ্কুর ছুটি থাকলে হতো, টুসির তো ছুটি দেয়নি, ছুটি জবরদস্তি আজকে ছুটি নিয়েছে। যাই হোক সুন্দর লাগছে বেশ, একটা সাজিয়েছে বাচ্চা। খুশি, তুমি খুশি তো? এদিকে আসো।
আর একজনের নেমন্তন্ন আছে, ওখানে গিয়ে খেয়ে আসি।
হ্যাঁ আবার ওই ছেলেটারও জন্মদিন আছে, ওখানে যাবে এখন, গিফট রেডি করে রেখেছে দেবে বলে। ও গিফট রেডি করে রেখেছে যাবে বলে, প্যাকিং করে এবার ওখানে যাবে। এই হচ্ছে অবস্থা। কেক, একটা ছোট্ট কেক নিয়ে এসে কেটেছে, আর এই ঘরে ওকে বানিয়ে দিয়েছে। আর ও 5 রকমের ভাজা, ডাল।
চিপস নিয়ে আস
হ্যাঁ আনবো আমি, প্রিঙ্কলস আনবো কালকে, তোমাকে নিয়ে যাবো সঙ্গে করে সেই দোকানটা যেখান থেকে সেই মাসমেলো কিনেছিলাম ওখান থেকে।
মা, ওখানে প্রিঙ্গলস পাওয়া যায় না,
হ্যাঁ আমি নিজে দেখেছি ওখানে প্রিঙ্কলস আছে।
ওখানে দাম নেই।
আমি এখন ইয়েতে ব্লিঙ্কিটে দেখলাম, পেলাম না ভালো, যে ফ্লেভারটা চাইছি ওটা নেই।
না, ঘরে নর্মাল আলু চিপস দেয় না কি ওইটা সঙ্গে ওরা আনতো।
ওইরকম না, ও থাক, ওটার মধ্যে তেল ভর্তি ওই চিপসটার মধ্যে। যাই হোক ছোটোখাটো করে হয়ে গেল জন্মদিনটা।
গাড়ি করবে না,
কী করা যাবে, এই এখন যাবে ওখানে, তার জন্য জামা প্যান্ট পরছে।
হাত মুখ ধুয়ে আসছি আমি।
টাইম পাইনি, আর ভালোও লাগছে না।
হ্যাঁ,
ইয়ে হয়নি, কি বলে ওই আর কি, কাউকে বল হয়নি। হ্যাঁ, এমনি বাচ্চাদের সবাইকে চকলেট ফকলেট দিয়ে দিয়েছে, কিন্তু ইয়ে করেনি, কি বলে কিউর জন্য তো কেউ আসতে চায় না, না ভয় পায় সবাই, আর কিউকে রাখা যায় না, বুঝেছো তো, ওই জন্য কিউকে রাখা যায় না।
আমার তো এরকম নিলে আমার জন্য আনবে। কোথায় কোথায়?
আর রিঙ্কুরও ছুটি নেই, রিঙ্কুর ছুটি থাকলে ও তো টুসির তো ছুটি দেয়নি, ছুটি জবরদস্তি আজকে ছুটি নিয়েছে। যাই হোক, সুন্দর লাগছে বেশ, সেটটা সাজিয়েছে বাচ্চা। খুশি, তুমি খুশি তো? এদিকে আসো।
আর একজনের নেমন্তন্ন আছে, ওদের ওখানে গিয়ে খেয়ে আসি।
হ্যাঁ, আবার ওই ছেলেটারও জন্মদিন আছে, ওখানে যাবে এখন, গিফট রেডি করে রেখেছে দেবে বলে। ও গিফট রেডি করে রেখেছে যাবে বলে, প্যাকিং করে এবার ওখানে যাবে। এই হচ্ছে অবস্থা। কেক, একটা ছোট্ট কেক নিয়ে এসে কেটেছে, আর এই ঘরে ওকে বানিয়ে দিয়েছে। আর ও 5 রকমের ভাজা, ডাল, হ্যাঁ আনবো আমি, প্রিঙ্কলস আনবো কালকে, তোমাকে নিয়ে যাবো সঙ্গে করে সেই দোকানটা যেখান থেকে সেই মাসমেলো কিনেছিলাম ওখান থেকে।
চিপস নিয়ে আসছো মা? ওখানে পিম্পলস পাওয়া যায় না,
হ্যাঁ আমি নিজে দেখেছি ওখানে প্রিঙ্কলস আছে।
দাম দেখেছি
আমি এখন ইয়েতে ব্লিঙ্কিটে দেখলাম, পেলাম না ভালো, যে ফ্লেভারটা চাইছি ওটা নেই।
না। ঘরে নর্মাল আলু চিপস দেয় না, গিফট ওইটা সব দেয় ওরা, শান্ত
ওইরকম না, ও থাক, ওটার মধ্যে তেল ভর্তি ওই চিপসটার মধ্যে। যাই হোক, ছোটোখাটো করে হয়ে গেল জন্মদিনটা।
গাড়ি না
কী করা যাবে, এই এখন যাবে ওখানে, তার জন্য জামা প্যান্ট পরছে।
হাত মুখ ধুয়ে আসছি আমি।
হুম।